ফেসবুক কেন অফ করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে আর কত তারিখে ফেসবুক খোলা হবে সেটা আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো এখানে আমি আরও একটি কথা বলবো যে আমি ইউটিউবে নতুন, যদি পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো এখানে আমি যে কথাগুলো বলবো যে ফেসবুক কেন অফ করে দেওয়া হয়েছে, ফেসবুক কেন খুলতেছে না, মানে ফেসবুক কত তারিখে খোলা হবে, কত তারিখের ভিতর খোলা হবে সেটা আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তো অনেকের মনে প্রশ্ন যে আমি এটা বলতাছি কেমনে বা আমি জানাবো কেমনে, তাই না? তো আমি নিউজ পেয়েছি, মানে গুগলে একটা নিউজ পাইছি যে পলক নামের একটা লোক যে ইন্টারনেটের মেনিয়া, ইন্টারনেট সম্পর্কে কথা বলে বাংলাদেশ। তো ও বলছে আজকে যে নিউজটা দেখলাম, যে আগে আমি বলি যে ফেসবুক কেন অফ করে দেওয়া হয়েছে। দেখেন, আমরা ফেসবুকে কিন্তু বেশিরভাগ মিথ্যা নিউজ আমরা আপলোড দিয়ে থাকি বা মানুষের কাছে শেয়ার করে থাকি ফেসবুকের মাধ্যমে মিথ্যা নিউজ, তাই না? বাংলাদেশের এখন যে পরিস্থিতি, আপনি যদি মিথ্যা কোনো নিউজ ফেসবুকে আপলোড দেন বা মানুষকে শেয়ার করেন, তাহলে আপনার ওই মিথ্যা নিউজ আরও যেই লোকগুলো দেখবে ওরা কিন্তু আপনার ওইখান থেকে কপি করে আরও কিছু লোককে দেখাতে থাকবে, তখন কিন্তু ওরা এটাই বিশ্বাস করবে। তো বাংলাদেশে আমরা কি করি, একটা হয় আমরা আরেকটা বানিয়ে এটা মানুষকে শেয়ার করে ফেলি বা মানুষের কাছে শেয়ার করে ফেলি। তো প্রবলেম এইখানেই, এই জন্য যেন বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি, আপনারা যেন এটা মিথ্যা কোনো নিউজ না মানুষকে শেয়ার করতে না পারেন বা মানুষকে দেখাতে না পারেন, এই জন্য ফেসবুক অফ করে দেওয়া হয়েছে বর্তমান। আমি এই নিউজটা পেয়েছি আজকে ইউটিউবে, মানে কিছুক্ষণ আগে আমি পেয়েছি। আর এই ফেসবুক কত তারিখে খোলা হবে, আমি যে নিউজটা পাইছি যে ফেসবুক খোলা হবে যে 15 তারিখের ভিতরে, আবার বলা হয়েছে যে এমনকি 15 তারিখের বেশিও লাগতে পারে। বেশি লাগতে পারে কেন, ওইটা আমি আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। দেখেন, বলতেছে যে যদি এইরকম এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি থাকলে আমরা 15 তারিখের আগেই আমরা ফেসবুক, এরপরে ডাটা ইন্টারনেট যে প্রবলেম সব আগের মতো হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে, ফেসবুক খুলে দিবে 15 তারিখের আগেই। আর যদি এর থেকে কোনো ভয়ানক কোনো বাজে কোনো পরিস্থিতি হয় বাংলাদেশের, তাহলে ওরা বলছে যে এমনকি 1-1.5 মাসও লাগতে পারে, এমনকি অনেকটা সময় লাগতে পারে, ঠিক আছে? আমাদের জীবনটাই কিন্তু ফেসবুক, আমাদের জীবন কিন্তু ফেসবুক বানিয়ে ফেলছি। ফেসবুক ছাড়া কিন্তু আমাদের জীবনটা চলে না, তাই না? আমরা অনেকেই আছি যে আমরা অল টাইম থাকি ফেসবুকে, তো তাদের কি পরিস্থিতি বা তাদের কি অবস্থা হবে ফেসবুকটা যদি নাই করে। তো কথা এখানে একটাই যে ফেসবুক খোলা হবে 15 তারিখের আগে কি পরে বা এর ভিতরে, ঠিক আছে? যতটুকু আমি নিউজ পেয়েছি, দেশের পরিস্থিতি এরকম থাকলে 15 তারিখের আগেই করে দিবে, আর যদি বিদেশের পরিস্থিতি আরও ভালো হয় তাহলে আরও আগে খুলে দিবে, আর যদি না আরও খারাপ হয় তাহলে অনেকটা মানে কিছুটা সময় লাগতে পারে, যে নিউজটা পেয়েছি আমি।
আর ফেসবুক বর্তমান অফ করা, ওই আপনি যেন মিথ্যা নিউজ মানুষকে শেয়ার করতে না পারেন বা দেখাইতে না পারেন, এরকমটা আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর পাশে থাকার চেষ্টা করবা। তো তোমাদের কীরকম ভিডিও লাগবে ওইটাও কমেন্টে জানিয়ে দিবা। আর আমি যদি কোনো নিউজ পাই তাহলে অবশ্যই আমি পরে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো ওই সমস্ত নতুন নতুন নিউজ কি নতুন নতুন ভিডিও দেখার জন্য যদি তোমাদের ইয়ে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। তো আজকের ভিডিওটি এতটুকুই।